ওই অবস্থা দেখলাম আমরা এখানটা একটা বাইক। তা আমরা ভাবলাম যে নিয়ে যাবে কারো বাইক না কারো বাইক। আমরা দু ঘন্টা তিন ঘন্টা দেখলাম, তারপরে দেখি কেউ আসেনি। পরে আমরা থানাকে কল করলাম।
সকাল সকাল নর্দমার মধ্যে বাইক পড়ে থাকতে দেখে কৌতূহলের সৃষ্টি হয় স্থানীয় বাসিন্দাদের মধ্যে। খবর দেওয়া হয় পুলিশকে। পুলিশ এসে ওই বাইকটি উদ্ধার করে থানায় নিয়ে যায়। এমন ঘটনা ঘটল একত্রিশ নম্বর ওয়ার্ডের শীতলাপাড়া এলাকায়। রবিবার গভীর রাতে স্থানীয় এক বাসিন্দা বাড়ি ফেরার পথে নর্দমার মধ্যে একটি বাইক দেখতে পায়। অনেক খোঁজাখুঁজি করার পর বাইকের মালিককে না পেয়ে বাড়ি চলে যান তিনি। পরবর্তীতে সোমবার সকালে স্থানীয়দের নজরে আসে ওই বাইকটি। বাইক ঘিরে সকলের মধ্যে কৌতূহলের সৃষ্টি হয়। পরবর্তীতে খবর দেওয়া হয় এনজেপি থানার পুলিশকে। এনজেপি থানার পুলিশ এসে মালিকহীন বাইকটিকে উদ্ধার করে থানায় নিয়ে যায়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, রবিবার রাতে আরও একটি মালিকহীন বাইক পিডব্লিউডি মোড় সংলগ্ন নর্দমা থেকে উদ্ধার হয়েছে। তবে দুটি বাইক কিভাবে একই নর্দমা দুপ্রান্তে পৌঁছালো তার তদন্ত শুরু করেছে পুলিশ।
আমরা সকালবেলা ঘুমের থেকে উঠে দেখি একটা, আমরা এখান থেকে সকালবেলা একটু মর্নিং ওয়াক করি, ওই অবস্থা দেখলাম আমরা এখানটা একটা বাইক পড়ে আছে। তা আমরা ভাবলাম যে নিয়ে যাবে কারো বাইক না কারো বাইক। আমরা দু ঘন্টা তিন ঘন্টা দেখলাম, তারপরে দেখি কেউ আসেনি। পরে আমরা থানাকে কল করলাম।
আপনার বাড়ি এখানে তো না?
হ্যাঁ, আমার বাড়ি এখানটায় শীতলাপাড়া।
এই জায়গার নাম কি?
আপনার আপনাদের রাত্রিবেলা কিছু ম- ম- মানে কোনো মানে উম, বা দেখেন নাই গাড়িটা আসলো করতে বা কিছু?
না, আমরা রাত্রেবেলা গেছি না না না, আমরা তো দশটা সাড়ে দশটা অবধি আমরা ওইখানটাই আমার বাড়ির সামনে এই কালভার্টে বা রাস্তায় আমরা থাকি, সে সময় অবধিও আমরা কিছু দেখিনি।
সকাল থেকে দেখলেন, মানে এলাকার কারো না এটা
আমরা সকাল দিকে, আর সকাল দিকে দেখলাম যে আমরা যদি কারো বাইক, নিজের বাইক হয় বা উঠায় নিয়ে যাবে, তা দেখি আমরা দু তিন ঘন্টা চার ঘন্টা কেটে যাচ্ছে, এখনও কেউ আসে না। তারপরে বাধ্যতামূলক আমরা তো থানাকে ফোন করবোই, ওই জন্য আমরা থানাকে ফোন করছি। এখন পুলিশ প্রশাসন আসছে, ওনারা যেটা করার ওনারা সেটা করবে।
কোথায় পড়ে রয়েছে? ড্রেনে?
ড্রেনে, হাই ড্রেনে।
সেটা তো জানি স্যার। আমি ইনভাইটে একজন ইনভাইট করছিলো, বাড়িতে গেছিলাম বার্থডে বাড়ি। তো বার্থডে বাড়ি থেকে রাত এগারোটা সাড়ে এগারোটা নাগাদ আস আসছিলাম, তো দেখি বাইকটা পড়ে আছে। তো আমি আর কাউকে দেখলাম না, সেরকম আশেপাশে খবর নিলাম, বললো কেউ জানলো না। তো আমি বাড়ি ঢুকে গেলাম। তো বাড়ি সকালে উঠে দেখি বাইকটা পড়ে আছে। তারপরে এই দেখলাম এখন পুলিশ আসলো, তারপরে এসে হচ্ছে।
কি মনে হচ্ছে, কিছু গন্ডগোল বা কিছু মনে হচ্ছে?
তা জানি না স্যার, হুম, কে করেছে।
সকাল থেকে অনেক লোকেই বাইকটা দেখছে, এই এলাকারও কারো কি এই বাইকটা?
এই বাইকটা কারো এলাকার তাও জানি না সেরকম।
এরকম কেউ আসেনি যে আমার বাইক এটা, এরকম কেউ বলেনি?
না, এরকম কেউ আসেনি খুঁজতে, কেউ আসেনি।
কোন জায়গা এটা?
এটা হচ্ছে হলো একত্রিশ নম্বর ওয়ার্ড, শীতলাপাড়া।